ইটালিতে নতুন আসছো স্টুডেন্ট বিষয়ে, তাই ইটালিতে আসছো স্টুডেন্ট বিষয়তে যদি আমাকে একটু যদি বিস্তারিত খুললে বলতা, তাহলে আমরা একটু উপকৃত হইতাম কীভাবে স্টুডেন্ট বিষয়ে আসা যায়।
জি। স্টুডেন্ট ভিসার জন্য সবার প্রথমে হচ্ছে আপনার প্রথমে সিলেক্ট করতে হবে আপনি কি আন্ডার গ্রাজুয়েটে আসবেন নাকি হচ্ছে পোস্ট গ্রাজুয়েশনে আসবেন। আপনি যদি অনার্সে আসেন সেক্ষেত্রে সিস্টেমটা একরকম, মাস্টার্সে আসলে সিস্টেমটা একরকম। অনার্সে আসলে আপনার সবার প্রথমে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস তো অবশ্যই করতে হবে এবং সিজিপিও 4 পয়েন্টের উপর থাকতে হবে, প্লাস হচ্ছে আইএলটিএস পরীক্ষার তো থাকতেই হবে, প্লাস হচ্ছে আরেকটা এক্সট্রা ইতালিয়ানদের এখানে একটা লোকাল একটা এক্সাম ওরা নেয়, যেটা কিনা শুধু ইতালিয়ানরাই নিয়ে থাকে, ওই এক্সামটা তো আপনার পাস করতে হবে। আর যদি মাস্টার্সের জন্য যান সেক্ষেত্রে হচ্ছে আপনার অনার্স কমপ্লিট করতে হবে, অনার্সের সিজিপিএ 3 এর উপর থাকতে হবে, আইএলটিএস থাকতে হবে, আইএলটিএসে 6.5 থাকলে ভালো। অনেক ইউনিভার্সিটি 6ও অ্যাকসেপ্ট করে, আবার অনেক ইউনিভার্সিটি এমওএও অ্যাকসেপ্ট করে, বাট হচ্ছে আলটিমেটলি ভিসার জন্য আপনার 6ই থাকা লাগবে। এবং শুধু ভিসার জন্য দাঁড়ালে তো হবে না, আপনার তো ভিসাটা হইতে হবে, সেক্ষেত্রে আপনার 6.55 থাকাটাই ভালো।
তারপরে ইচ্ছা করলে আর কি যে কোনো সাধারণ মানুষ ইচ্ছা করলে স্টুডেন্ট বিষয়ে আসতে পারবে না?
আসতে পারবে যে কেউ, মানে ইন্টার পাস, কমপক্ষে ইন্টার পাস তো হতেই হবে, সর্বনিম্ন ইন্টার পাস হতে হবে।
সর্বনিম্ন ইন্টার পাস। ইটালিতে আসার পরে এখন কি অনুভূতি হইতেছে?
এখন এখন পর্যন্ত আমি যতটুকু দেখলাম যে রোম শহর দেখলাম, পেরুজিয়া শহর দেখলাম, খুবই সুন্দর শহর, নিয়মকানুন খুব ভালো, সব ধরনের সুযোগ সুবিধা অনেক ভালো। এবং সবচেয়ে বড় বিষয় যেটা সবচেয়ে বেশি ভয় পায় বাংলাদেশিরা ইদানিং রিসেন্টলি, যেটা ভয় পায় যে ইউরোপিয়ানরা, অনেকে মনে করে যে ইউরোপিয়ানরা বা ওয়েস্টার্নরা হচ্ছে একটু মানে বাংলাদেশিদেরকে বা এশীয়দেরকে একটু অপছন্দ করে বা হচ্ছে, কিন্তু ইতালির মানুষ, আমি ইতালিতে যতটুকু দেখলাম যে মানুষজন খুবই ফ্রেন্ডলি, মানুষজনের কাছে যে কোনো সাহায্য চাইলে ওরা সাহায্য করার চেষ্টা করে, যতটুকু পারুক বা না পারুক, যে কোনো ইনফরমেশন দিয়ে হোক বা হচ্ছে কোনো ডাইরেকশন দিয়ে হোক বা গাইডলাইন দিয়ে হোক, they are so friendly.
ও, বুঝতে পারছি। এই বিষয়গুলো জানা দরকার, কারণ আমার আবার আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তারা যদি নতুন করে আসতে চায় তাদের কি কি দরকার হবে, মানে কতটা গ্রাজুয়েশন হতে হবে, তাহলে আসার জন্য ওটা পারমিট পাইবে বা ভিসা পাবে, ঠিক আছে। তো এইখানে আসার পরে মানে এখানে এই ইটালির যে ওয়েদারটা, সেটা কেমন লাগে?
ওয়েদারটা হচ্ছে রোমের ওয়েদারটা অনেকটা বাংলাদেশের মতোই, জাস্ট 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস এদিক ওদিক হবে।
হুম,
আর আমি তো এখন পেরুজিয়াতে আছি, পেরুজিয়ার ওয়েদারটা হচ্ছে একটু ঠান্ডা তুলনামূলকভাবে রোমের তুলনায়।
হুম,
যেমন হচ্ছে এই মুহূর্তে খুব সম্ভবত 2 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলা সেটা -2 বা -3 পর্যন্ত নামতে পারে।
হুম। ভবিষ্যৎ প্রজন্মে যারা আসতে চায় গ্রাজুয়েশন নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বললে ভালো হতো আর কি।
তাদের উদ্দেশ্যে এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইতালি হচ্ছে পড়াশোনার জন্য one of the heaven in the world. এখন সমস্যা হচ্ছে ভিসা রেশিও অনেক কম, আমি যতটুকু জানতে পারছি। এখানে আমি দুটো সিক্রেট বলে দিতে চাই। ভিসা রেশিও বাড়ানোর। ভিসা রেশিও বাড়ানোর দুটো সিক্রেট হচ্ছে, একটা হচ্ছে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং হচ্ছে জব এক্সপিরিয়েন্স। যদি জব এক্সপিরিয়েন্স এবং এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস দেখানো যায়, তাহলে ভিসা রেশিওটা অনেক বেড়ে যায়। আরেকটা হচ্ছে ব্যাংক সাপোর্ট। ব্যাংক সাপোর্ট যদি দুইটা দেখানো যায়, দুইটা ভালো ব্যাংক সাপোর্ট দেখানো যায়, যেমন হচ্ছে নিজের একটা সেলফ এবং স্পন্সরের একটা, মানে ফাদার কিংবা মাদার কিংবা ফাদার মাদারই বেটার, বেশি দূরের সম্পর্ক গেলে আবার ভিসা রেশিও কমে যেতে পারে। এবং ট্রানজেকশন বাড়ানোর জন্য অনেক সময় আমি যেটা করছি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে আমি নিজেই ব্যাংকে টাকা জমা দিছি, আবার আমার আরেকজন ফ্রেন্ডের কাছ থেকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা ট্রান্সফার করছি, আবার সেই টাকাটা উঠে আবার ব্যাংকে জমা দিছি। এতে করে দেখা গেছে অনেক বড় একটা ট্রানজেকশন হয়েছে, অনেক লাখ, মানে অনেক একটা হিউজ অ্যামাউন্টের ট্রানজেকশন হয়েছে এবং হচ্ছে আমার স্টেটমেন্টটা অনেক, ব্যাংক স্টেটমেন্টটা অনেক বড় হয়েছে, যে কারণে ইতালি কর্তৃপক্ষ, অ্যাডমিনিস্ট্রেশন বুঝতে পারছে যে I am capable to study in Italy. এটা হচ্ছে আমার এই দুটা জিনিস মেনটেন করলে আমি মনে করি যে ভিসা রেশিওটা অনেক বেড়ে যাবে। আর আইএলটিএস এর পয়েন্টটা আমি বলবো যে মাস্টার্সের জন্য হলে কমপক্ষে 6.5 থাকা উচিত অ্যাটলিস্ট, এর বেশি হলে আরও ভালো।
বুঝতে পারি। Thank you very much. আমরা শুনে অনেক উপকৃত হলাম। ভবিষ্যৎ প্রজন্মে যারা আসতে চায়, তারা এই সিচুয়েশন নিয়ে আসার জন্য আগ্রহী।
ধন্যবাদ।